তেলেঙ্গানা রাজ্যের রাজ্যপাল হয়েছেন রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু্ দেববর্মন। শনিবার রাতে দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তাকে তেলেঙ্গানার নতুন রাজ্যপাল হিসেবে নিয়োগ করেন। আর এই সংবাদ চাউর হতে রবিবার সকাল থেকে শুভেচ্ছার বন্যায় ভাসছেন রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তথা তেলেঙ্গানার নবনিযুক্ত রাজ্যপাল জিষ্ণু্ দেববর্মন। রবিবার নিজ বাসভবনে সাংবাদিকদের সাথে একান্ত আলাপচারিতায় জিষ্ণু্ দেববর্মন জানান, তেলেঙ্গানায় রাজ্যপাল নিজের অভিজ্ঞতা শেয়ার করবেন তিনি। সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে মিলেমিশে কাজ করবেন বলেও জানান তিনি। তিনি আরও জানান, তেলেঙ্গানায় নির্বাচিত সরকার রয়েছে, তিনি সে রাজ্যে সাংবিধানিক প্রধান হিসেবে কাজ করবেন। সরকারের সাথে মিলে কাজ করে তেলেঙ্গানাকে কিভাবে আরও সুন্দর করা যায় সেই প্রচেষ্টাই করবেন বলে জানান তিনি।
সুতরাং আমি যখন যাব গভর্নর হয়ে কি বলে তেলেঙ্গানায়, আমার অভিজ্ঞতাগুলি আমি শেয়ার করবো ত্রিপুরাতে যা আছে, এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে মিলেমিশে কাজ করা, ইলেক্টেড ইলেক্টেড গভর্নমেন্ট আছে কেন না, ডেমোক্রেটিকলি ইলেক্টেড গভর্নমেন্ট, আমি সেখানকার কনস্টিটিউশনাল হেড, ঠিক না, কনস্টিটিউশনাল সরকার চলে সেটা আমার কাজ দেখা। এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে মিশে কাজ করে তেলেঙ্গানায় কীভাবে আরও সুন্দর করা যায়, আরও সমৃদ্ধ করা যায়, সেটা দেখার আমার কাজ। একটু অন্যরকম কাজ এখানে, আর মন্ত্রী থাকার সময় একটু অন্যরকম কাজ তো কাজই, কিন্তু আপনাকে এই কাজটা করবো গিয়ে।
শপথ গ্রহণ কবে হচ্ছে?
একত্রিশ তারিখে আমি যাবো, সেদিনই শপথ গ্রহণ করবো, কারণ এক তারিখ আমার দিল্লি যেতে হয়, গভর্নর মিটিং আছে রাষ্ট্রপতি ভবন, সেখানে অ্যাটেন্ড করতে হবে আমাকে, সেখানে যাব,
তেলেঙ্গানায় বর্তমানে বিরোধী দল ক্ষমতায় রয়েছে, এই বিষয়টিকে তিনি কিভাবে দেখবেন সেই প্রশ্নের উত্তরে নবনিযুক্ত রাজ্যপাল জানান, বিরোধীরা কখনোই শত্রু নন, রাজনৈতিক পথ পৃথক হতেই পারে, কিন্তু গণতন্ত্র বিরোধীরা ছাড়া অচল। সেই রাজ্যে সাংবিধানিক প্রধান হিসেবে মিলেমিশে কাজ করাই হবে তার লক্ষ্য বলে জানান নবনিযুক্ত রাজ্যপাল জিষ্ণু্ দেববর্মন।
ঠিক না? আমরা আজকাল কি করি, বিশেষ করে প্রেসও করে এটা, বিরোধী শব্দকে সব শব্দ শব্দ সব মিলিয়ে ফেলি আমরা।
তাহলে কেন স্যার এই যে
Your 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 opponent is not a enemy, দুইটা দুটো শব্দ, অপোনেন্ট এনিমি না, দুটো শব্দ থাকতো না। অপোনেন্ট is not enemy, ঠিক না? ও ভাবে যে এই রাস্তায় গেলে ভালো হবে, আমরা ভাবি ওই রাস্তায় গেলে আমরা ভালো করে বুঝতে পারবো, সেখানেই বিরোধিতা, ঠিক না? আর বিরোধী ছাড়া তো চলো না, না ডেমোক্রেসি। সব যদি কীর্তন করে একই গান গায় তো তো জীবনটাই কে রস ছাড়া হয়ে যাবে, ঠিক না? সুতরাং বিরোধী is not enemy, ঠিক না? যখন ইলেকশন আসে তখন নিশ্চয়ই ফাইট হবে, সব হবে। অ্যাজ এ সাংবিধানিক হেড এখন আমার কি কাজ, মিলেমিশে কাজ, ঠিক না? পার্টি নেতা ছিলাম, তখন বিরোধী ছিলাম, এখন আমি কিন্তু বিরোধী না এজ এ গভর্নর, আমি কি এখন হেল্পার, কোঅর্ডিনেটর বলতে পারেন, ঠিক না? সংযোজক আমি এখন। I am not I am I am not any বিরোধী। আমাকে যদি বলে আপনি গভর্নর হচ্ছেন, আপনি বিরোধী দলে, এরকম নেই। এখন যেদিন থেকে গভর্নর ওথ নেবো আমি সেখান সেদিন থেকে কি আমি I am the coordinator.
ভালো ভালো সাজেশন দেওয়া?
Between the executive and the constitution. সংবিধান এবং এক্সিকিউটিভের মধ্যে আমি কোঅর্ডিনেটর, সেটাই আমার কাজ।
এদিন সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু্ দেববর্মন জানান, রাজ্যপাল হিসেবে তেলেঙ্গানা যাচ্ছেন মানেই রাজ্যকে ছেড়ে যাওয়া নয়। এই রাজ্যে তার জন্ম, এই রাজ্যে তার বেড়ে ওঠা, এই রাজ্যে তার রাজনৈতিক জীবন শুরু। রাজ্যের মন্ত্রীও হয়েছেন তিনি, তাই ত্রিপুরাকে ছেড়ে যাওয়ার প্রশ্ন উঠে না বলে জানান তেলেঙ্গানা নবনিযুক্ত রাজ্যপাল তথা রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু্ দেববর্মন। Bureau report, R E news.